হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর আমি সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
ফোন নাম্বার ঠিকানা ভাই?
Phone number zero six two double four six zero double one nine. আর ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জলদি চৌরাস্তা, ঢাকা।
আর ভাই কবুতরের দামগুলো আছে কেমন থাকবে ভাই?
ভাই যা আছে যেমন আছে একদম রিজনেবলের মধ্যে দেওয়ার চেষ্টা করবো।
তাহলে ইনশাল্লাহ শুরু করে দিই ভিডিওটা নাকি ভাই?
ওকে ভাই।
ওকে। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় সজীবের ভিডিও শুরু করতেছি। এখানে কিছু সিঙ্গেল কবুতর থাকবে একদম পাইকারি দামে। একটা হলো মুক্কি, আরেকটা হলো দুপাস রেসার,
জি
আরেকটা হলো সিরাজি নাকি ভাই?
হ্যাঁ, সিরাজিটা মাদি, এই দুইটা নর।
আচ্ছা
আর সিরাজি মাদিটা হালকা একটু কানে আছে, না বললেই বোঝা যায় না।
আচ্ছা ভাই দুপাশটা দুপাশটা একটু আতলান তো ভাই, দুপাশটা। তো দর্শক দুপাশ রেসারটা একটু দেখাই দিই আমরা। খুব সুন্দর কিন্তু কবুতরটা। হ্যাঁ, যারা এগুলা নিয়ে কাজ করতেছেন, যারা চিনেন জানেন তারা নেবেন। আসলে চোখটা দেখেন কবুতরের কোয়ালিটি ভাই, একটু পুরা মানে পুরানা একটা রেসার কবুতরের মতো নাকি ভাই?
হুম
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। কেমনে কি ভাই মুখিটা কত ভাই?
ভাই কোনোটা কোনো কথা না, তিনটা একসাথে নিলে একদম এক হাজার, মাত্র এক হাজার টাকা দিয়ে দিছে, দিয়ে দিছে আজকে সব
হ্যাঁ মাত্র এক হাজার টাকা। কোন কি ভাই এত কম দামে দিয়ে দিলেন ভাই? ওকে দর্শক যদি কোনো ভাই তিন পিস কবুতর নেন দাম মাত্র কত ভাই?
এক হাজার টাকা ভাই।
অনলি মাত্র এক হাজার। মুখিটা ফুল জেড আছে না ভাই?
হ্যাঁ ফুল জেট
ওকে ঠিক আছে। সো দর্শক সজীবের হাতে আছে এক পিস কবুতর, আমরা একটু সমন্বয়ে দেখাবো। চোখটা দেখান ভাই আগে।
ভাই, ড্রাগনের চোখ দেখা লাগবে না, একদম লাল
এটা একটা ইন্দোনেশিয়ান কি কবুতর ভাই এটা?
ড্রাগন, ড্রাগন মাদি।
ইন্দোনেশিয়ান ড্রাগন মাদি।
হ্যাঁ
সো দর্শক দেখেন আল্লাহর মতো খুব সুন্দর। এটা হলো একটা ইন্দোনেশিয়ান ড্রাগন একটা মাদি কবুতর, না
মাদি ভাই, নতুন কবুতর, মাত্র দশক ক্লিয়ার হয়েছে, একবার একবার শুধু ডিম দিছে।
মাত্র একবার ডিম দিছে ভাই।
হ্যাঁ
আচ্ছা ভাই কেমনি কি মাদিরা ভাই?
ভাই, মাদিরা কোনো ভাই যদি না আজকে দাম থাকবে মাত্র একদম চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ জি ভাই মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ যা দিয়ে দিছি।
সো দর্শক এই ড্রাগন মাদি কবুতরটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। আমরা যদি একটু সমনে দেখাই মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এটা মাদি কবুতর না ভাই?
হ্যাঁ ভাই।
সো দর্শক এখানে আছে একটা ফিলব্যাক কবুতর। ভাই কি অবস্থা ফিলব্যাকের ভাই?
ভাই রানিং জোড়া ভাই।
রানিং না?
জি
সো দর্শক এখানে আছে একটা রানিং ফিলব্যাক কবুতর। আমরা যদি একটু সামনে কবুতরগুলো দেখাই, আজকে প্রচুর কালেকশন আছে, প্লিজ আপনার ভিডিওটা না টেনে দেখবেন। আজকে এই পেয়ারটা নিলে কত রাখুন ভাই?
ভাই আজকে মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা ভাই।
শুধুমাত্র পঁচিশশো টাকা। ব্ল্যাক ফিলব্যাক কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। নরকোনা মাদি কোনটা ভাই?
ভাই এই যে বাম পাশেরটা হলো মাদি, আর ওই যে ডান পাশে ওই যে যেটা লাফালাফি করছে হলো নর।
আচ্ছা একদম কত ভাই?
পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা না?
জি
ওকে ঠিক আছে দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যারা চিনবেন জানবেন তারা অবশ্যই ইনশাল্লাহ আজকের এই পেয়ারটা কালেকশন করে দর্শক এখান থেকে নিতে পারবেন। তো দর্শক এখানে আছে একজোড়া ড্রাগন কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
না ভাই এর যায় না ভাই।
ও তাহলে বুঝতে পারছেন না ভাই কি অবস্থা বলেন তো ভাই পেয়ারটার ভাই?
হ্যাঁ হ্যাঁ রে শিমুল ভাই, আপনি আমার বুঝান। যাক যে অবস্থায় আছে ডাবল রিং এ দুই হাজার বিশ সালের কোনো ভাই যদি নেয় আজকে দামাদামি থাকবে না, একদম চার হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা একদম চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
সো দর্শক আজকে যদি কোনো ব্যাপারে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, যারা এইসব লাইনে কবুতর লালন পালন করেন তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা একদম রানিং পেয়ার, নতুন কবুতর না ভাই?
দুই হাজার সালে ইম্পোর্টেড কবুতর ভাই।
ও ইনপুট করা কবুতর একদম কত ভাই?
হ্যাঁ একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
চার হাজার পাঁচশো দিয়ে দেবেন ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি, যারা নিতে চান তারা অবশ্যই ইনশাল্লাহ সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবো। তো দর্শক এখানে আছে এক পেয়ার লাহোরি কবুতর, নরের সাথে মাদি একদম ফ্রি নাকি ভাই?
হ্যাঁ
আজকে এক পিস লাহরি কবুতর কিনলে এক পিস লাহরি কবুতর একদম ফ্রি, অরিজিনাল লাহুরী কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, নর মাদি একদম একশো একশো কোয়ালিটি মাশাআল্লাহ।
ভাই মাদিরা ডিম পাড়ার পর একটু দুর্বল হয়ে গেছে, এমনি খাওয়া দাওয়া সব একটিভ।
আচ্ছা কত ভাই?
মাত্র এক হাজার টাকা, এক হাজার
শুধুমাত্র এক হাজার টাকা ভাই। নরটা একটু হাতে তো ভাই। দর্শক আমরা আজকে লাহোরিটা কবুতরটা দেখাবো ইনশাল্লাহ। দেখেন মাশাআল্লাহ নরের সাথে মাদি একদম free, top quality colour quality ভাই এত সুন্দর আলাদা, এবং কি এটার কোয়ালিটি দেখেন একদম বড় সাইজের কবুতর একটা লাহোরিটা। এটা কি কালার করবো কয় ভাই?
গ্রেভারলেস।
একটু পাকটা টান দেন ভাই। দর্শক কোনো মিস মার্কিং নেই আল্লাহ, দেখেন একদম ফুল ক্লিয়ার ওয়াও কোয়ালিটি আল্লাহর মধ্যে। এই যে নর একদম অ্যাক্টিভ, নর উড়া দুরা ডাকবো এখন দেখেন, এই যে একদম সুস্থ সবল আল্লাহর মধ্যে, মাদি একদম ফ্রি, শুধুমাত্র এক হাজার টাকা নাকি ভাই?
জি
দেখেন মাশাআল্লাহ একদম কড়া কোয়ালিটি আল্লাহর মধ্যে, একদম পায়ের ফেদার ফেদার কাটা আছে ইনশাল্লাহ, নিবেন আর ডিম বাচ্চা করবেন নাকি ভাই?
অবশ্যই।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক পিস বিদেশি কবুতর নাকি ভাই?
হ্যাঁ
দর্শক দেখেন এটার সাইজটা দেখেন, এটার কোয়ালিটি পুরো অরিজিনাল বিদেশি কবুতর ভাই। কেমনি আজকে এটা?
ভাই এই নটটা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম একদম পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা।
হুদা এক হাজার টাকা। সো দর্শক এই কবুতরটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়ে মাত্র এক হাজার টাকা। আমরা এই কবুতরটা ধরে দেখাবো, কবুতরের চোখটা ইনশাল্লাহ দেখা দেবো, তারপর বাইরে ও বাইরে ভাই ইনশাল্লাহ একটু সময় দেখা ইনশাল্লাহ আমরা এই কবুতরটা দেখেন মাশাল্লাহ
ভাই কবুতর বাবা রে বাপ, সাইজটা দেখেন আগে সাইজ।
পুরা মানে এক হাত না হইলে ভাই টাকাটা পট করে রিটার্ন দিয়ে দেবো নাকি ভাই?
হ্যাঁ
মাশাল্লাহ দর্শক একটু সময় দেখা দেখেন মাশাল্লাহ কবুতরটা একটা পুরানো লাইনের কবুতর, কালারটা একদম লাল টকটকা লাল নাকি ভাই?
হ্যাঁ মাত্র এক হাজার টাকা
শুধুমাত্র এক হাজার টাকা ভাই। দর্শক মাত্র এক হাজার টাকা হলে আজকের এই কবুতরটা আপনারা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। দেখেন মাশাল্লাহ কবুতরের সাইজটা দেখেন পুরা মানে এক হাত তো হান্ড্রেড পার্সেন্ট হবে ইনশাল্লাহ। দেখেন কবুতরের সাইজটা কত সুন্দর মাশাল্লাহ, কবুতরের কালার কোয়ালিটি অনলি মাত্র এক হাজার টাকা দর্শক। তো দর্শক এখানে আছে একটা আফসান গ্রিজেল মুন্ডিয়ান কবুতর নাকি ভাই?
নট,
আজকে একটা অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ। এটা একটা ইম্পোর্ট করা কবুতর অরিজিনাল, উদা পাঁচ হাজার টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা, ওটা পাঁচ হাজার টাকা
এটা কি কবুতর না গরু না মুরগি ভাই?
যা মনে করেন।
দর্শক মাশাল্লাহ সাইজটা দেখেন পুরো বাম্পার, এটা কিন্তু অরিজিনাল একদম ফ্লোর টাচ। অনেকে বললেন মনে মনে ভাবেন যে এটা ফাউটাও নেই ভাই, সব কিছু ঠিক আছে, এটা হার্ডার স্টাইল এই অবস্থা নাকি ভাই?
হ্যাঁ
এই দেখেন মাশাল্লাহ এই যে পুরো কড়া একটা কোয়ালিটির কবুতর ভাই, যাদের লাগবে তা নেবেন একদম পাঁচ হাজার না ভাই?
জি ভাই
তো দর্শক এখানে আছে এক জোড়া জ্যাকোবিন কবুতর, একশো জোড়া একসাথে দাঁড় করাইবেন। এই জোড়াটা আশা করি আমি এটা একদম ফার্স্ট হবে, কারণ এটা এত সুন্দর, এটার ইয়াগুলা ক্যাশগুলা মানে ফুডগুলো আল্লাহর মধ্যে দেখেন একদম ঝিলিক মিলিক করে নাকি ভাই?
জি
সো আজকে যদি কোনো কাস্টমার কোনো ভাই বেড়াদার কোনো দর্শকরা এই পেয়ারটা নিতে চান, কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু কবুতরটা। ফুটগুলো একটু ধরে দেখান তো ভাই, মাদির ফুটটা আগে একটু দেখাই দর্শক, আমরা একটু ফুটগুলো দেখাবো, কেননা ফুটগুলো এত সুন্দর আল্লাহর রহমতে, আর কালারটা কিন্তু খুব কিউট একটা কালার মাশাআল্লাহ। দেখেন
আশা করি আপনার তিন চার দিনের মধ্যে ডিম পেড়ে দেবো।
ডিম পেরে দেবো না, একটু ঘুরান ভাই ঘুরান, ওই পাশে ওই পাশে। এই দেখেন দর্শক ফুটটা দেখেন মাশাআল্লাহ একদম মানে একটা কি বলবো এত সুন্দর, বুড়া বেটাদের মতো কোনো দু একটা চুল পাকছে নাকি?
মাদির মাদিরটা তো এইভাবে দেওয়া যায়, নটটা ডাকতেছে দেখে নটটা বোঝা যায় না, নটটাও দেখা দিই।
দেখেন মাশাআল্লাহ ফ্যান চলতেছে তো তার জন্য, নাহলে এটা কিন্তু অনেক সুন্দর। পার্সোনালি এই কবুতরটা আমার কাছে অনেক ভালো লাগছে। যারা জ্যাকোবিন কবুতর ভালোবাসেন, যারা এইসব লাইনের কবুতর মানে পালেন, তারা ভাই এই কবুতরটা নিশ্চিন্তে নিতে পারেন, কেননা এতটা সুন্দর কবুতরটা আল্লাহর মধ্যে একদম একটা অস্থির কোয়ালিটির কবুতর আল্লাহর মধ্যে, একদম ফুল ফ্রেশ, একদম রানিং। আল্লাহ বাসালে ইনশাল্লাহ সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে আল্লাহ বাসায় রাখলে। দাম রাখবেন কত ভাই? একদম
একদম ভাই আজকে কোনো দামাদামি নেই, একেবারে রিজনেবল দিতে সিজন, মাত্র পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো না ভাই?
পঁয়ত্রিশশো।
প্রিয় দর্শক মন্ডলী, এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন, যে কোনো একজন ভাই আজকের এই কবুতরটা ইনশাল্লাহ কালেকশনগুলো দর্শক আপনারা এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ ওয়াও কোয়ালিটি, সাইজটা অনেক সুন্দর মাশাআল্লাহ, আর এটার যে খোপাগুলো তো অনেক সুন্দর আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একটা শৌখিন কবুতর নাকি ভাই?
জি ভাই,
আজকে একদম কিং কবুতরের দামে দেওয়া হবে নাকি ভাই?
মাত্র পঁচিশশো।
ও তো পঁচিশশো টাকা রানিং নাকি ভাই?
রানিং কবুতর,
সো দর্শক এটা একটা রানিং কবুতর মাশাআল্লাহ, বিগ সাইজের কবুতর, দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যারা চিনবেন জানবেন তার দেখেন মাশাআল্লাহ সাইজটা দেখেন দর্শক, একদম বাম্পার সাইজ। মাত্র কত ভাই?
মাত্র আজকের লাগা দিয়ে দিলাম পঁচিশশো,
কোন কি ভাই এত কম দাম ভাই?
দিয়ে দিছি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। তো দর্শক এখানে আছে ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান নর কবুতর নাকি ভাই? এটা একদম জাকানাকা জাকানাকা দুইটাই নর।
হ্যাঁ ভাই, একই করে একই করে দুইটাই নর। হ্যাঁ
আজকে একটা জাকানাকা অফার দিয়ে দেন নাকি ভাই?
জি
আজকে যদি কোনো ভাই বেড়াতে দুইটা নর নিতে চায় একদম পানির দামে, কেমনি কি ভাই?
ভাই, এই যে ডান পাশে যেটা আগে দিছি ওই নটটা নিলে দুই হাজার, আর পরে যেটা দিছি ওটা নিলে পনেরোশো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দুইটা নিয়ে একসাথে নিলে মাত্র আজকে লাগা দাম রাখবো পঁচিশশো টাকা, শুধু পঁচিশশো।
শুধু পঁচিশশো টাকা, বারোশো পঞ্চাশ না কি কই?
হ্যাঁ বারোশো পঞ্চাশ
হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা। কি কোন ভাই এই কবুতর বারোশো পঞ্চাশ টাকা করে?
দিয়ে দিছি ভাই,
যেই কবুতর এক সময় এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা জোড়া ছিল, আজকে এই কবুতর মাত্র বারোশো পঞ্চাশ টাকা পিস ভাই।
দিয়ে দিছি জান, একদম সস্তা দামে বস্তা ভরে, সস্তা দামে বস্তা ভরে,
চিন্তা করা যায় না দর্শক। দেখেন মাশাআল্লাহ এত কম দামে নাকি ভাই? আজকে একদম হোতা দিল ভাই। দেখেন মাশাআল্লাহ কবুতর সাইজ কোয়ালিটি একদম বাম্পার সাইজ, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদেরই লাগবে তারাই পট করে ভাই টাকাটা বাড়াইয়া টিং করে কাটার উপরে কবুতরটা লয়ে যাবেন না নাকি ভাই? এটা নর, এটাও নর নাকি? দুটোই নর না ভাই?
দুইটাই নয়
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একজোড়া মডার্না কবুতর। আসলে অনেকদিন পরে একজোড়া মডার্না কবুতর পাইলাম। অনলাইনে এখন মডার্না কবুতর ভিডিও দেখা যায় না বললে চলে নাকি ভাই? মডার্না কবুতর কিন্তু আসলে খুব শর্ট, খুব রেয়ার এখন আপাতত।
ভাই। পাবলিক মনে করে দাম কম, আর যারা কিনতে কিনে না বেচে এরা যে কিনতে গেলে মনে করে লুঙ্গি মাথা নিয়ে ঘুরতে হয়, পাইবেন তাহলে পাইবেন কিভাবে ভাই?
হ্যাঁ আউলা বাতাসে লুঙ্গি আকাশে নাকি? আচ্ছা কেমনি কি ভাই আজকে যদি
একদম একদম পড়বো বারো হাজার টাকা ভাই, একদম বারো হাজার টাকা এমনি দিয়ে দেবো।
একদম বারো হাজার টাকা, কেমনি কি ভাই? নর কোনটা মাদি কোনটা ভাই?
রানিং, একদম রানিং। এই যে এই ডান পাশেরটা নর, হ্যাঁ ওটা মাদি, বারো হাজার টাকা ভাই।
এটা নর, এটা মাদি। একদম কত ভাই? একদম বারো হাজার, কোনো জল্পনা কল্পনা কিছু নাই।
হ্যাঁ আরে ভাই দেন না বারো হাজার টাকা দেন, কয়জন ফোন দেয় ভাই?
ওকে দর্শক আজকে যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন, হ্যাঁ আছে তো একজোড়া নাকি?
যে কোনো একজনকে দিতে পারুন ভাই, এক জোড়াই আছে
একটু সামনে দেখাচ্ছে কবুতরটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ কোয়ালিটি।
ভাই। সত্যি কথা কি ভাই, ভালো কবুতর আমরা আইনা দিতে চাই, কিন্তু কবুতর তো আমাদের কাছে রেট রেট ছাড়ে না ভাই, ঠিক আছে?
আচ্ছা জি
এইগুলো এখনকার খামার থেকে কিনতে গেলে আমাদের কাছে দাম চাই বিশ হাজার পঁচিশ হাজার টাকা, আমরা একটা কাস্টমারের দিব কিভাবে ভাই?
আচ্ছা, তাহলে একদম এটা কত রাখুন ভাই?
বারো হাজার টাকা ভাই।
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম বারো হাজার টাকা। যারা চিনবেন জানবেন, যারা চিনবেন জানবেন তারাই নেবেন।
দোনোটার পায়ে মোজা আছে।
যারা মডার্ন লাভার আছেন, যারা এটা মাদি এটা নর মাশাআল্লাহ একদম লেজ পাকা একদম সমান, একদম মাথার শেপ দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, আল্লাহর মধ্যে একদম বাম্পার সাইজ কোয়ালিটি আল্লাহর মধ্যে, যাদের লাগবে তারা নেবেন। দাম পড়বে একদম বারো হাজার টাকা নাকি ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া ইনশাল্লাহ কবুতর আপনাদের দেখাচ্ছি, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে দর্শক এই পেয়ারটা এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তো দর্শক এখানে আছে একটা মডার্ন কবুতর, যারা ইন্ডিয়ান ড্রাইভার দ্বারা আছেন, যারা প্রবাসী ব্যবহার দ্বারা আছেন, যারা মডার্ন কবুতর ভালোবাসেন, কালারটা খুব সুন্দর মাশাল্লাহ, পায়ে একটা বিডি রিং দেওয়া আছে মাশাল্লাহ, কালারটা অস্থির ভাই। কেমনি কি এটা?
ভাই নটটা কোনো ভাই যদি আজকে নেয় কোনো দামাদামি নাই।
হ্যাঁ
এই যে আমি ও একটু ফালাফালি করতেছি, আমি ওর দাগটা দেখা দিই।
আচ্ছা,
এই মনটা নামা দিয়ে দাগটা দেখা দিই। ওই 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 ভয়টা কি পাইছে দেখছে,
ডাকবো না ওর ঘেরাইটা দেবো মানে আল্লাহ জানে।
ভয় পেতেছে ভাই লাইট দেখা।
দর্শক দেখেন মাশাল্লাহ, এটা দামটা কত পড়বে ভাই?
ভাই একদম ছয় হাজার পাঁচশো ভাই, ছয় হাজার পাঁচশো।
একদম ছয় হাজার পাঁচশো টাকা। সো দর্শক এই মডার্না নটটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন ভাই। কবুতরটা পুরো একশো একশো, এমন এটা লাগে এখন ব্রিডিং করবো নাকি ভাই?
হ্যাঁ নগদ বুড়ো হয়ে গেছে।
এই দর্শক দেখেন মাশাল্লাহ, পাগল হয়ে গেছে নাকি ভাই?
ওইটাই প্রথমে একটু লাইট দেখে ভয় পেয়েছিল ভাই।
আচ্ছা তো একদম কত?
একদম পড়বো ছয় হাজার পাঁচশো টাকা ভাই, Fixed price.
ফিক্সড প্রাইস না ভাই? ওকে দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা। যারা চিনবেন জানবেন তারা অবশ্যই ইনশাল্লাহ আজকের এই কবুতরগুলা কালেকশন করবেন। ওর প্রচুর ফ্যান্সি কবুতর দেখানোর এখনো বাকি আছে, অনেকগুলো কবুতর আছে ইনশাল্লাহ, এক এক করে দেখাচ্ছি। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, যার যেটা পছন্দ হবে নিশ্চিন্তে আপনার আল্লাহর রহমতে কবুতরগুলো দর্শক এখান থেকে কালেকশন করে নিতে পারবেন। সো দর্শক এখানে আছে আফসান গ্রিজেল শৌখিন কবুতর, লেজ পাকা একদম সমান। আমরা আগে একটু মাদিরা দেখাচ্ছি, তারপরে অলরেডি নটা ছেড়ে দিলাম। এই কবুতরটা একদম মাশাআল্লাহ কোয়ালিটি, একদম অস্থির একটা কোয়ালিটি। যারা কবুতর চিনেন জানেন জানেন এটা এই কালার কবুতরটা যারা কবুতর সেক্টরে আছেন তারা ম্যাক্সিমাম লোকের এই কালার কবুতরটা খুব পছন্দের একটা কবুতর, এমনকি খুব দামি এক ধরনের কবুতর এটা। যারা চিনবেন জানবেন তারা করবেন এটা নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হলো একটা আফসান গ্রিজেল শৌখিন কবুতর একদম।
ভাই একবারে নতুন কবুতর, মনে হয় একবার না দুইবার ডিম বাচ্চা করছে, রিং লাগানো আছে, কত সালের রিং।
হ্যাঁ জি ভাই,
আহ এটা দাম থাকবে আজকে জান একবারে রিজনেবল মধ্যে দিলাম একদম পনেরো হাজার ভাই, একদম পনেরো হাজার।
একদম পনেরো হাজার টাকা। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম পনেরো হাজার টাকা ভাই। পনেরো হাজার টাকার পর কবুতর পনেরো হাজার টাকা। আর হলো দুই, আচ্ছা আরো আছে আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ।
এই যে এদিকে আসেন,
এখানে আসলে আবার আরেক পেয়ার।
এই পেয়ারটা, এই পেয়ারটা ডিম নিয়ে বসে রয়েছে, জমা ডিম, তিন থেকে চার দিনের মধ্যে ফুটে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই পিছনে কি দেখতেছেন নি? আজকে হবে ইন্দুর ভাইয়ের সাথে খেলা। ইন্দুরের মধ্যে কিন্তু ইন্দুর দেখছেন ভাই, ইন্দুরের বাচ্চা এই যে ওইগুলি, বাপরে বাপ, এই ছোট্ট একটা বাচ্চা লয়ে কই যায় হয়?
হ্যাঁ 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 যাইতাছে ওর বাসায় ভাই, এই যে বাচ্চাটা বেড়ে গেছে ভাই।
আচ্ছা কেমনে কি? ও মাই গড, ওই দেহ মামাই করে কি? হ্যাঁ বাচ্চাটা ভরে গেছে রে। আচ্ছা বাচ্চা বাচ্চারা নিব আবার
এই জোড়াটা, এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আর এটা দামাদামি নেয় আজকে একদম পড়বে বিশ হাজার টাকা। এই জোড়া, এই জোড়া একদম বিশ হাজার।
একদম বিশ হাজার নাকি? আচ্ছা এটা বিশ হাজার। তারপরে মামা এদিকে আসো।
হ্যাঁ সরো সরো সরো। এটা কেমনে কি ভাই?
এটা একদম পনেরো হাজার ভাই,
কোনো ভাই যদি ভাই দুই জোড়া আমি নিব, কেমনে কি করবেন?
দুই জোড়া যে দাম দেওয়া সেই দামই।
কোনো উনিশ বিশ নাই, কোনো হানকি মানকিও নাই নাকি?
না না, আরে ভাই আমি বিক্রি করার ইচ্ছা আছে দেখে আমি এই দাম দাম বলে দিছি, নাহলে আলোচনা সাপেক্ষে রাখতাম। এই জোড়ার দাম চাইতাম পঁচিশ হাজার, কেউ কিছু কইতো নাকি, খালি শূন্যই যেত।
আচ্ছা আচ্ছা, তাহলে কি ওই ওকে ফাইনাল দিয়ে দিচ্ছেন না?
ওকে ফাইনাল দিয়ে দিছি।
সজীব ভাই এত সুন্দর কবুতর, এত বড় সাইজের কবুতর কই ফেলেন ভাই?
হ্যাঁ ভাই নিয়েছি, আমার কালেকশন এই ভাই থাকে একটু অন্যরকম ভাই।
মাশাআল্লাহ, আজকে হবে খেলা নাকি ভাই?
হ্যাঁ
দর্শক যারা ফেন্সি কবুতর লাভার আছেন, যারা বড় বড় সাইজের মুন্ডিয়ান কবুতর কিনতে চান, তারা আজকের এই ভিডিওটা না টেনে দেখবেন ইনশাআল্লাহ। একদম লাস্ট মুহূর্তে প্রচুর কালেকশন, পুরো ঘর ভর্তি কালেকশন নাকি ভাই? এমনকি আরো রাস্তাঘাটও সারা আছে কবুতর ভাই। কেমনি গিয়েছিল ভাই?
না ভাই খালি কালেকশন। এই জোড়াটা ভাই আলোচনা সাপেক্ষে দেবো।
প্রিয় দর্শক মন্ডলী, আজকে যদি কোনো ব্যাপারে এই প্যাটার্ন নেন, কবুতরের দাম থাকবে আলোচনা সাপেক্ষে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে চিপায় চাপায় সব জায়গায় ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটার দামটা আলোচনা সাপেক্ষে থাকবে নাকি ভাই?
জি ভাই,
একটু লাড়া চাড়া দিয়ে দেন ভাই কবুতরটা ভাই। হ্যাঁ দর্শক আমরা একটু সমন্বয়ে দেখাচ্ছি মাশাআল্লাহ। দেখেন আসলে ভাই কবুতরগুলো দেখলে শান্তি, খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর আল্লাহর রহমতে। এটা মাদি, এগুলো কি সিঙ্গেলও বিক্রি হবে ভাই না জোড়া?
হ্যাঁ সিঙ্গেল দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা ওকে। সজীব ভাই কি অবস্থা রে ভাই?
হ্যাঁ ভাই, আরে ভাই অনেকদিন ধরে রাখছি ভাই, মাদি পাই না।
ইন্দোনেশিয়ান নর, এই নরটা যদি কেউ ভাই বেড়াতেন নেয় কত ভাই?
হ্যাঁ একদম আট হাজার পাঁচশো ভাই।
একদম আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ একদম
সো দর্শক এই কবুতরটা যদি কোনো ভাই বেড়াতেন নেন দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন ভাই। কবুতরগুলো দেখাইলে খালি দেখাইতে মন চায়, কেননা এগুলো খুব সুন্দর সুন্দর কবুতর ভাই, মূলত যাদের।
ভাই। এটা রাইখে দিছিলাম মূলত একটা মাদির জন্য, কেউ যদি মাদিও বিক্রি করে আমার সাথে যোগাযোগ করবো।
আচ্ছা হ্যাঁ, এটা কি একদম অরিজিনাল ফ্লোর টাচ না ভাই?
দেখেন আপনার আপনার নিজের চোখ আছে, আল্লাহ চোখ দিছে, দেখতে থাকেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটি দর্শক। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, কি মুন্ডিয়ান নাকি ভাই?
নর
মুন্ডিয়ান জাওয়ালি কাওয়ালি নর, কেমনি কি এটা ভাই?
ভাই নটটা একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা দেন,
সো দর্শক এই নটটা যদি কোনো ভাই ব্রাদার নেন, ব্লু বার মুন্ডিয়ান কবুতর পঁয়ত্রিশশো টাকা। চিন্তা করা যায় না, ভাবও যায় না, রাত্রে ঘুমাইয়া পানি বাদ দিয়ে ফেস দিয়ে খাইও চিন্তা করা যায় না যে ব্লু বার মুন্ডিয়ান কবুতর পঁয়ত্রিশশো টাকা নর। আমি চিন্তা করতে পারি না ভাই, বুঝি না কি অবস্থা, কিন্তু সজীব ভাই আজকে দিয়ে দিয়েছে, প্রচুর মাল আছে ঘরে লাগে দিয়ে দিয়েছে। কত এটা?
একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো টাকা না? ওকে ঠিক আছে দর্শক, একদম রিজনেবল প্রাইসে দেওয়া হয়েছে ইনশাল্লাহ। যাদের সিঙ্গেল মাদি ঘরে পড়ে রয়েছে তারা নিয়ে জোড়া দিয়ে দেবেন, সুন্দর বাচ্চা ইনশাল্লাহ আসবে নাকি ভাই?
অবশ্যই নতুন কবুতর তো নয় পর আছে,
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা না? আচ্ছা ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা ব্লুবার আরেকটা নর, বাইরে ভাই এটার কোয়ালিটি একদম অরিজিনাল ফ্লোর টাচ করতে। যারা মুন্ডিয়ান লাভার আছেন শুধুমাত্র আপনাদের জন্য আগামী এই আইতেছে পাঁচ মিনিট ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য, যারা মুন্ডিয়ান পালেন একটার পর একটা একটার পর একটা ইনশাল্লাহ আসবে ভাই। কম কত এটা ভাই?
একদম পাঁচ হাজার ভাই, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার। এটা একটা মুন্ডিয়ান নর কবুতর, top quality original floor touch দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি অনেক সুন্দর ভাই। একটা মাদি দেন না আশেপাশে কবুতর ডাক্তার দেয় দেই। দর্শক দেখেন আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। এই দেখেন মাশাআল্লাহ দর্শক, জায়ান্টের সাথে অনেক কাম দিয়ে দিব। একদম কত ভাই
একদম পাঁচ হাজার টাকা ভাই দিয়ে দিচ্ছি।
দিয়ে দিছেন? না ব্রিডিং করার লেগে পাগল হয়ে গেছে ভাই। ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একটা মাক্সি মুন্ডিয়ান কবুতর, সামনে দেখাচ্ছি। এটা হলো একটা মাদি কবুতর, সাথে নটটা আমরা দেখাচ্ছি। এনে একটু সময় দেবেন আমাদের অবশ্যই ইনশাল্লাহ।
এটা নর কবুতর ভাই।
এটা নটটা মাদির ইনশাল্লাহ এখনই দিব আমরা। এই যে মাদি, হ্যাঁ এটা একটা পেয়ার হবে ইনশাল্লাহ, একদম নতুন কবুতর, যেটা ডিম বাচ্চা আপনার বাসা সবচেয়ে বেশি ভালো করবে ইনশাল্লাহ। নরের ডাক, মাদির কোয়ালিটি, মাদির মুস্তি ইনশাল্লাহ দেখাই দেবো। কত ভাই এটা?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি আজকে নেয় কোনো দাম দেবে না, একদম পড়বে আট হাজার পাঁচশো টাকা ভাই, একদম আট হাজার পাঁচশো টাকা,
একদম আট হাজার পাঁচশো টাকা। সো দর্শক এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা। বা এটা আট হাজার পাঁচশো টাকার কবুতর না, কিন্তু এই দামে দিচ্ছি কেন আমি জানি না। খুব সুন্দর মাসাল্লাহ, খুব বড় সড়ো সাইজের কবুতরটা, এমনকি কোয়ালিটিগুলো একদম অরিজিনাল। ফ্লোরটা যদি না হয় ভাই আপনাদের নেওয়া দরকার নেই, কেননা এতটা সুন্দর এমনকি এতটা অ্যাক্টিভ কবুতরগুলা যখন থেকে দেখতেছি তখন থেকে কবুতরগুলো ডাকাডাকি করতেছে, ব্রিডিং করতেছে, খুব সুন্দর খাবার দাবার খাচ্ছে, সুস্থ সবল কবুতর। যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম কত ভাই?
আট হাজার পাঁচশো
দাম পড়বে দর্শক একদম আট হাজার পাঁচশো টাকা। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের, একটু সময় নিয়ে দেখাচ্ছি কারণ কবুতর খুব ভালো ডাকাডাকি করতেছে, তার জন্য একটু কোয়ালিটিফুল কবুতর একটু সময় নিয়ে দেখান ভালো, আপনাদের যদি লাগে নিতে পারেন। দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা। সো দর্শক এখানে আছে একটা কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম অরিজিনাল মাদিনা ভাই, ডাবল রিং এর না?
মাদি। হ্যাঁ
আচ্ছা কেউ নাকি মাদিরা ভাই?
মাদিটা সিঙ্গেল নিলে পড়বে একদম ছয় হাজার পাঁচশো।
একদম ছয় হাজার পাঁচশো। তারপর
নর আছে,
নটা নিলে কত সিঙ্গেল?
নরটা একদম পঁচিশশো,
আচ্ছা জোড়া নিলে
সাড়ে সাত হাজার রাখবো যান।
একদম সাড়ে সাত।
হ্যাঁ।
সো তো সেই পেয়ারটা যদি কোনো ব্যবহারদার নেন দাম পড়বে একদম সাড়ে সাত হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর, দুটোটা কবুতর খুব সুন্দর, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। প্রচুর কালেকশন আছে আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিওতে, যাদের যেটা লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন আপনারা।